বন্ধুরা, আজকে আমি নতুন ব্লগ খুলেছি। আমি প্রতিদিন, আমার নাম Sandy, আমি প্রতিদিন তোমাদের জন্য আমি ব্লগ করবো। আজকে শোনা, আমরা একটা নতুন পুতুল এসেছিল, তখন আমার বাড়িতে টানছিলাম, এটা আমার পুরনো হয়ে গেছে, পুরো ছিঁড়ে গেছে। আজকে আমি আরো পুতুল আছে, দেখো আরো পুতুল আছে। আমার একটা পুতুল আছে, তার তার ভালো, তার নাম হলো লিও।
এর নাম কি?
ও আমার একটা সুন্দর পুতুল। আমার পুতুল এগুলো হলো মনা, তার নাম হলো বৃষ্টি, তার নাম হলো এলি, তার নাম হলো কি বলে,
আর এগুলোর নাম কি? এগুলোর নাম কি? দেখাও ভালো করে।
এইটা আমাদের হলো রিমঝিম,
আর এই ছোটটার নাম কি?
এই ছোট্ট নাম রিম, আর আমার নাম মিমি। আর ওই বড়টার নাম দেখবো, দেখো সবাই বন্ধুরা দেখো, এই বড়টা আমি দেখেছি। এই আমার আরেকটা পুতুল নতুন আমার হাফ পেনে, দাঁড়া, হাফ পেনে নিয়ে এসেছিলাম, কত সুন্দর লাগছে।
নিয়ে আসো, নিয়ে আসো, দেখাও পুতুলটাকে। খুব বকতে পছন্দ করে, এত বকে না মেয়েটা, বকেই চলেছে।
আমি একটু খেলছি। মা খিদে গেছে।
আচ্ছা, খেতে দিচ্ছি তোমাকে।
বন্ধুরা
দেখো সন্দীপটা বসে গেছে, ওকে ভাত, আলু সিদ্ধ, চিংড়ি মাছ, পটল আলু সবজি। তুমি নিজে খেয়ে নেবে?
আলু টিভি,
আচ্ছা, তুমি টিভি দেখে খাবে?
হ্যাঁ টিভি দেখে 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 আমার মনটাই টিভি আজকে।
আচ্ছা, টিভি দেখতে দেখতে খাবে তুমি।
আমার একটু এখান থেকে এবার তো আমাদের খাট না জল মা একটু ঝোল দেবে,
খেয়ে নাও, খেয়ে নাও। ঝোল বাটিতে আছে, ওখান থেকে নিয়ে খেয়ে নাও। তুমি খেতে লাগো।
আর ঝোলটা ঝোল দিতে। খাবারটা দারুণ হয়েছিল আজকে, তো দারুণই হয়ে গেছে। বাবা বাবা,
Sandy খাওয়া হয়ে গিয়েছে, এবার কি করবে?
হ্যাঁ ঘুমু করবো।
ওকে, শুয়ে পড়ো। লাইট বন্ধ করে দিচ্ছি, টিভি বন্ধ করে দিচ্ছি, আবার বিকালে। ওকে, ঘুমিয়ে উঠে।
ঠিক আছে।
ঘুমিয়ে ঠিক চারটের সময় উঠে পড়েছে, খেলতে যাবে এবার।
Sandy,
Sandy উঠ যে বাবা, টিউশন আছে, এখন খেলতে যাবে তো?
হ্যাঁ চলে যাবো।
আচ্ছা, পাঁচটার সময় টিউশন আছে, তার আগে তুমি একটু খেলে নেবে, তাই তো?
হ্যাঁ এখন তো আমি চুলাচুলি করবো।
ঠিক আছে, তুলে এসো, মুখটা ধুয়ে এসো, যাও মুখ ধুয়ে এসো, দিয়ে চুলটা আঁচড়ে নেবে। Sandy কোথায় চললি?
এখন আমি বন্ধু বাড়িতে যাবো।
চলো দিয়ে আসছি।
ভালো আছে দেখে।
এবার চলো।
চলো তুমি চলো, আমি তালাটা মেরে যাচ্ছি। ওকে
ঠিক আছে দাও সে থেকে আমি ঠিক আছে আসছি।
তুমি চলো চলো।
আমি খেলতে গেলাম বন্ধুদের বাড়িতে, তাই তুমি পাঁচটার সময় চলে আসবে।
পাঁচটা বেজে গেছে, টিউশন টাইম হয়ে গেছে, তো আমি ওর ফ্রেন্ডের বাড়ি চললাম। আমার গেট খোলার আওয়াজ পেলেই ওর ফ্রেন্ডের ভাই এসে ওখানে দাঁড়িয়ে থাকবে গেটের কাছে। দেখো ও দাঁড়িয়ে আছে সবুজ কালারের গেঞ্জি পরে। হ্যাঁ দাঁড়িয়ে আছে। লাগো চ, হাতে ছাড়, হাতে ছাড়, হাতে ছাড়ে।
ନା ନା, ଆକ୍ଟିଂ କରିବ, ଟ୍ୟୁସନ ଆସୁ କଲେଜ ସବୁଦିନ ରହୁଛ କଣ ଆଜି ନୂଆ?
টিউশন আছে, টিউশন।
ଚલો ବାବାଇ।
এ নঙ্গুরু বাবাই, ଗୋଡ଼ ଗୋଡ଼ ଲାଗିଯିବ।
ଦିଦିକୁ ବାଇ କହ। ବାବାଇ।
ବାବାଇ।
ବାବାଇ କହ, ଟାଟା।
রেঙ্গা রেঙ্গা, চলো টিউশন। টিউশন চললো, পাঁচটা যেহেতু বেজে গেছে, ওদের কিন্তু খেলা শেষ হয়নি, ওরা গেটের বাইরে থেকেও দুজনেতে খেলছে।
আমাদের ভিডিও কেমন কেমন লাগছে তুমি জানাবে। নমস্কার।